হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Vet Doctor Sagir Uddin Ahmed আবারও এলাম আপনাদের মাঝে। আমি সাধারণত আপনারা জানেন পোষা প্রাণীর রোগবালাই এবং করণীয় বিষয়ে অনেক ভ্লগ করে থাকি। মাঝে মধ্যে আমি কিছু ইসলামিক ভ্লগও করে থাকি। আজকে সেরকমই একটি ইসলামিক ভ্লগ, ছোট্ট নফল আমলের বিষয়। আমরা আমাদের নবীজির যে নফল আমলগুলো মানে আছে সেগুলো অনেক কিছুই হারিয়ে যাচ্ছে। এগুলো যদি আমরা যার যার জায়গা থেকে প্র্যাকটিস করি তাহলে আমাদের নবীজিকে অনেক সুন্দরভাবে ফলো করা হবে। এবং একটা কমিউনিটি যদি বেশি সংখ্যকভাবে নবী রাসূলদের আমল এবং কোরআন হাদিসের আমল ঠিকমতো করে তাহলে সেই কমিউনিটির ডেভেলপমেন্ট হওয়াটা সহজতর হয়ে যায়। তো আজকে আমি একটি নামাজ, সেটাকে চাশতের নামাজ বলে বা ইশরাকের নামাজ। ইশরাক এবং চাশত এটা অনেকেই ভিন্ন ভিন্ন মনে করেন, কিন্তু ইসলামিক স্কলারদের মতে দুটো একই। ইশরাকটা হলো সূর্যোদয়ের, মানে ফজর নামাজের পরে সূর্যোদয়ের ঠিক দশ পনেরো মিনিট পরে দুই রাকাত চার রাকাত করে যে নামাজটা পড়া হয়। তো আমরা অনেকেই যখন ফজরের নামাজ পড়তে যাই বা বাসায়ও পড়ি, তারপর ফজরের নামাজ শেষ হলে যদি কোনো কাজ না থাকে, স্কুল কলেজ অফিস আদালত না থাকে, ফ্রি টাইম থাকে, তাহলে আমরা এই আমলটি করতে পারি। যেটা হলো ফজরের নামাজ হয়ে যাওয়ার পর দোয়া দোয়া দরুদ পড়া পড়তে পড়তে থাকবো এবং ঠিক ওয়েট করতে থাকবো সূর্যটা উদয় হলো কিনা। সূর্য উদয় হওয়ার দশ পনেরো মিনিট পরে আমরা ইশরাকের নামাজ পড়ে ফেলবো। দুই রাকাত দুই রাকাত করে আট রাকাত এরকম যে যত পড়তে পারে, এটা টাইমের উপর নির্ভর করে। আর সোরাত সালাতুদ দোহা বা যেটাকে ইসলামিক স্কলাররা চাশতের সালাত বলে, সেটা সেটাও সূর্যোদয়ের পরেই, কিন্তু টাইমটা ওরকম ফিক্স কোনো কিছু নাই। তবে ওটা নয়টা দশটা থেকে শুরু করে আবার সূর্যোদয়ের পর থেকেও পড়া যায় সেটা। সুতরাং চাশতের নামাজ এবং ইশরাকের নামাজ একই নামাজ, যেটা ইসলামিক স্কলাররা বলেছেন, কিন্তু এটা অবশ্যই সূর্যোদয়ের পরে পড়তে হয়। সূর্য ওঠার মুহূর্তে না, সূর্যোদয়ের সময় নামাজ পড়া নিষেধ। সূর্যোদয় পুরোপুরি হয়ে গেলে দশ পনেরো মিনিট পরে আমরা ইশরাকের সালাত পড়তে পারবো। আর তারপরে অনেক ইসলামিক বাংলাদেশে অনেক ইসলামিক স্কলারদের মতে নয়টা দশটার সময় যদি আমরা চাস্তের নামাজ পড়ি শুরু করি, সেটা এটা আপ টু জোহরের নামাজের আগ পর্যন্ত। তো ভিউয়ার্স, আসুন আমরা এই আমাদের নবীজির এই নফল যে এই যে সুন্নত, যে সেই সুন্নতগুলো আমরা ফলো করার চেষ্টা করি যে যত পারি অবসর সময়। আসসালাহ নামাজ বেহেশতের চাবি কাঠি, সেটা আমরা মনে রেখে বেশি বেশি আমরা নামাজ পড়ি। আসুন আমরা যারা মুসলিম ভাই বোনেরা আছি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা যেন আরও অনেকে আরও এরকম আরও অনেক ইসলামিক রিলেটেড ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।